আবারও হ্যামট্রামেক সিটির মেয়র প্রোটেম নির্বাচিত হয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত কাউন্সিলম্যান আবু আহমদ মুসা। মঙ্গলবার নয় সেপ্টেম্বর সিটি কাউন্সিলের মিটিংয়ে কাউন্সিলম্যানদের ভোটে তিনি এ দায়িত্ব পান। কাউন্সিল সভায় কাউন্সিলম্যান মুহতাসিন সাদমান মেয়র প্রোটেম পদে আবু মুসার নাম প্রস্তাব করেন। প্রস্তাবের পক্ষে ভোট দেন কাউন্সিলম্যান মোহাম্মদ হাসান ও আল সুমারি। ভোটের পরপরই মেয়র প্রোটেমের দায়িত্ব গ্রহণ করেন মুসা।
So I would like to uh, make, oh, Mister Chair, can I go ahead?
You have to ask the chair.
Yeah, go ahead.
Yes, I would like to make a motion to have Mister Abu Musa as our new pro tem mayor.
Second.
So we have a motion and second for Abu Musa. Yeah. Is any discussion?
Discussion, do the vote. No more discussion.
If no, stick.
Straight, yeah, straight.
I
Uh,
All in favor?
should I vote?
now, Mister Attorney, I think now Mister Mayor Pro Tem can take over.
You'd be right.
Yeah.
Mm.
It's okay.
It's okay, it's, it's closed.
Thank you. Do you have any community announcement?
এর আগেও দুই হাজার চব্বিশ সালে একবার মেয়র প্রোটেম নির্বাচিত হয়েছিলেন আবু মুসা। তবে চলতি বছরের জানুয়ারিতে অভিযোগ তুলে তাকে পদ থেকে সরিয়ে দেওয়ার প্রস্তাব করেন কাউন্সিলম্যান মোহাম্মদ হাসান।
আমি ধন্যবাদ জানাই হ্যামট্রামিকের নাগরিকবৃন্দকে এবং বিশেষ করে আমার কলিগদেরকে, যারা আমাকে পুনরায় মেয়র প্রোটেম হিসেবে নির্বাচিত করার সুযোগ করে দিয়েছেন। আমি তাদের ভোটে নির্বাচিত মেয়র প্রোটেম হিসেবে নির্বাচিত হয়েছি এবং আগামী চার নভেম্বর নির্বাচনে আমি কাউন্সিলর হিসেবে চতুর্থবারের মতো নির্বাচন করছি। আমি কমিউনিটির সকলের সর্বত্র সহযোগিতা চাই, রেসিডেন্টের সর্বত্র সহযোগিতা চাই, আমি যারা ভোটার সকলের সর্বত্র সহযোগিতা চাই। আমি সকলের জন্য কাজ করার প্রতিজ্ঞা করছি। আপনারা সকলে আমার সহযোগিতা করবেন।
এদিকে সম্প্রতি অনুষ্ঠিত সিটি প্রাইমারি নির্বাচনে সর্বোচ্চ ভোট পেয়ে কাউন্সিলম্যান পদে নির্বাচিত হয়েছেন মুসা। আসছে চার নভেম্বরের ফাইনাল নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন তিনি।